হ্যালো বন্ধুরা, আপনারা কীভাবে আপনাদের ফোনের এড বন্ধ করবেন? তো বন্ধুরা, আপনারা কীভাবে আপনাদের ফোনের এড বন্ধ করবেন? অনেক সময় দেখা যায় যে আপনারা ফোনটা চালাচ্ছেন, অটোমেটিকলি কিন্তু সেখানে এড চলে আসতেছে। তো পপ আপ অ্যাড শো করে, অনেক ধরনের কিন্তু এড শো করে। তো আপনারা কীভাবে সেই অ্যাডগুলো আপনাদের ফোন থেকে সারা জীবনের জন্য আপনারা মুছে ফেলবেন বা রিমুভ করবেন, আজকের এই ভিডিওটি আপনারা সম্পূর্ণ দেখলে কিন্তু বুঝতে পারবেন। তো চলেন ভিডিও শুরু করা যাক। তো আপনাদের কয়েকটা স্টেপ দেখাবো বা কয়েকটা প্রসেস দেখাবো। এই স্টেপগুলো বা এই প্রসেসগুলো আপনারা যদি ফলো করেন তাহলে কিন্তু আপনারা আপনাদের ফোনের অ্যাডগুলো কিন্তু আপনারা রিমুভ করতে পারবেন। যাক, সেজন্য আপনাদের সর্বপ্রথম যে কাজটি করতে হবে, আপনারা চলে যাবেন আপনাদের ফোনের সেটিংসে। সম্পূর্ণ ভিডিওটি আপনারা শেষ পর্যন্ত দেখবেন, নাহলে কিন্তু আপনারা বুঝতে পারবেন না। তো আপনারা চলে আসবেন আপনাদের ফোনের সেটিংসে। তো সেটিংসে চলে আসার পর দেখতে পাচ্ছেন এখানে গুগল অপশন পাবেন। তো আপনারা গুগল অপশনে ক্লিক করে দেবেন। তো আপনারা গুগল অপশনটি যদি না পান তো আপনারা সার্চ বক্সে ক্লিক করে গুগল অপশনটি আপনারা সিলেক্ট করে নেবেন। তারপর দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আপনাদের অনেকগুলো অপশন চলে আসবে। তো আপনারা এখান থেকে খুঁজে বের করবেন ads। দেখতে পাচ্ছেন এখানে ads লেখা আছে। তো আপনারা ads অপশনে ক্লিক করে দেবেন। এরপর দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আপনাদের কিছু অপশন শো হবে। দেখতে পাচ্ছেন এখানে লেখা আছে রিসেট অ্যাডভার্টাইজিং আইডি। তো আপনারা রিসেট অ্যাডভার্টাইজিং আইডি এখানে আপনারা ক্লিক করবেন। ক্লিক করে দেওয়ার পর আপনারা এখান থেকে কনফার্মে ক্লিক করবেন। তো তারপরে দেখতে পাচ্ছেন তার নিচে আছে ডিলিট অ্যাডভার্টাইজিং আইডি। তো আপনারা এখানে ক্লিক করবেন। ক্লিক করে দেওয়ার পর দেখতে পাচ্ছেন এখানে লেখা আছে ডিলিট অ্যাডভার্টাইজিং আইডি, এখানে আপনারা ক্লিক করবেন। এটা আপনারা ডিলিট করে দেবেন। ডিলিট করে দেওয়ার পরে আপনাদের কাজ কিন্তু এখানে শেষ। তারপরে আপনাদের যে কাজটি করতে হবে, আপনারা ব্যাগে চলে আসবেন। তো ব্যাগে চলে আসার পর দেখতে পারবেন এখানে কিন্তু একটা অপশন চলে আসবে। দেখতে পাচ্ছেন এখানে চলে আসবে কানেকশন। তো দেখতে পাচ্ছেন এখানে লেখা আছে কানেকশন। তো আপনারা যদি না পান আপনারা সার্চ বক্সে ক্লিক করে কানেকশন অপশনটি আপনারা খুঁজে বের করবেন। তারপর আপনারা এখানে ক্লিক করবেন। ক্লিক করে দেওয়ার পর দেখতে পাচ্ছেন এখানে লেখা আসবে প্রাইভেট dns। তো আপনারা এখানে ক্লিক করবেন। ক্লিক করে দেওয়ার পর দেখতে পাচ্ছেন এখানে dns অ্যাড্রেস লেখা আছে। তো আপনারা এখানে ক্লিক করবেন। অবশ্যই আপনাদের ফোনের ডাটাটা আপনারা অন করে নেবেন, নাহলে কিন্তু আপনাদের এই অপশনটা কিন্তু চালু হবে না। তারপর আপনারা অ্যাড্রেস মানে দেখতে পাচ্ছেন এখানে লেখা আছে dns অ্যাড্রেস। তো আপনারা এখানে লিখবেন dns.adguard.com। দেখতে পাচ্ছেন আমার স্ক্রিনে কিন্তু আমি দিয়ে দিয়েছি। এটা আপনারা লিখবেন, লিখে আপনারা সেভ করে দেবেন। তো আপনারা এখান থেকে কী করবেন, সেভ করে দেবেন। সেভ করে দেওয়ার পর দেখতে পারবেন এটা কিন্তু আপনাকে সেভ হয়ে যাবে। দেখতে পাচ্ছেন আমার স্ক্রিনে কিন্তু দেওয়া আছে। এটা লিখে আপনারা সেমভাবে লিখবেন, লিখে আপনারা সেভ করে দেবেন। তো আপনাদের গেলে একটা কাজ, আপনাদের আরেকটা কাজ আমি দেখাবো। তো কয়েকটা অপশন আপনাদেরকে দেখাবো। তো আপনারা সেই অপশনগুলো সেট করার জন্য আপনারা চলে যাবেন গুগল ক্রোম ব্রাউজারে। তো আপনারা গুগল ক্রোম ব্রাউজারে চলে যাবেন। দেখতে পাচ্ছেন গুগল ক্রোম ব্রাউজার আছে, এখানে আপনারা ক্লিক করে দেবেন। অনেক সময় দেখা যায় যে আপনারা গুগল ক্রোম ব্রাউজারটি অন করার সময় মানে ওপেন করার সময় দেখতে পারবেন যে গুগল ক্রোম ব্রাউজারে কিন্তু অ্যাড চলে আসবে। তো আপনারা কী করবেন, গুগল ক্রোম ব্রাউজারে চলে আসবেন। চলে আসার পর দেখতে পাচ্ছেন এখানে থ্রি ডট মেনু আছে, এখানে আপনারা ক্লিক করবেন। ক্লিক করে দেওয়ার পরে আপনারা এখান থেকে সেটিংস অপশনে ক্লিক করবেন। তারপরে আপনারা যে কাজটি করতে হবে দেখতে পারবেন এখানে লেখা আসবে। তো দেখতে পারবেন এখানে কিন্তু আপনাদের চলে আসবে সাইজ সেটিংস। তো আপনারা সাইজ সেটিংসে ক্লিক করবেন। তো আপনারা এখানে দেখতে পাচ্ছেন এখানে লেখা আছে অল সাইট। তো আপনারা অল সাইট অপশনে ক্লিক করবেন। ক্লিক করে দেওয়ার পর দেখতে পাচ্ছেন এখানে কিন্তু অনেক যে আপনারা যে অনেকগুলো ওয়েবসাইটের মধ্যে আপনারা কিন্তু প্রবেশ করেছেন সেই ওয়েবসাইট কিন্তু এখানে দেখাচ্ছে। তো আপনারা সেগুলো কী করবেন, দেখতে পাচ্ছেন এখানে ডিলিট লেখা আছে, আপনারা ডিলিট অপশনে ক্লিক করবেন। তারপরে আপনারা এখান থেকে ডিলিট করে দেবেন। সব ওয়েবসাইট কিন্তু আপনারা এখান থেকে ডিলিট করে দেবেন। এই ওয়েবসাইটটি কিন্তু আপনাদের ফোনে কিন্তু অ্যাড আসতে পারে। তারপরে আপনারা এখান থেকে ব্যাগে চলে আসবেন। ব্যাগে চলে আসার পর দেখতে পাচ্ছেন এখানে লেখা আসবে থার্ড পার্টি কুকিজ, দেখতে পাচ্ছেন এখানে লেখা আছে থার্ড পার্টি কুকিজ, এখানে আপনারা ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার পর দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আপনাদের অ্যালাউ করা থাকবে। তারপর দেখতে পাচ্ছেন নিচের দিকে লেখা আছে ব্লক থার্ড পার্টি কুকিজ, এটা আপনারা সিলেক্ট করবেন। সিলেক্ট করে দেওয়ার পর দেখতে পাচ্ছেন অ্যাডগুলো আসে, সেই অ্যাডগুলো কিন্তু ব্লক হয়ে যাবে। তো আপনারা একটু এখান থেকে নিচের দিকে যাবেন। নিচের দিকে যাওয়ার পর দেখতে পারবেন এখানে একটা অপশন চলে আসবে, সেটা হচ্ছে pop up and redirect. Pop up and redirect এখানে আপনারা ক্লিক করবেন, দেখতে পারবেন এটা আপনাদের অন করা থাকবে। এটা আপনারা কী করবেন, অফ করে দেবেন। অফ করে দেওয়ার পর আশা করি আপনাদের যে ফোনে যে অ্যাড আসে যে এটা ছিল সেটা কিন্তু বন্ধ হয়ে যাবে সারা জীবন করার জন্য। তারপরে যদি আপনাদের ফোনে যদি অ্যাড আসে তাহলে আপনারা কী করবেন, আপনাদের যে অ্যাপ্লিকেশনের মধ্যে ঢুকলে বেশিরভাগ দেখবেন যে অ্যাড আসে, সেই অ্যাপ্লিকেশনগুলো আপনারা কী করবেন, ডিলিট করে দেবেন অথবা আপনারা ক্লিয়ার ডেটা করবেন। তো আপনারা কীভাবে ক্লিয়ার ডেটা করবেন, আপনারা চলে যাবেন সেটিংসে। সেটিংসে যাওয়ার পর আপনারা এখান থেকে অ্যাপস অপশনের মধ্যে চলে যাবেন। অ্যাপস অপশনের মধ্যে চলে যাবেন। চলে যাওয়ার পর আপনারা এখান থেকে সকল অ্যাপ কিন্তু এখানে চলে আসবে। দেখতে পারবেন যে অ্যাপ্লিকেশনের মধ্যে বেশিরভাগ বেশি আপনাদের অ্যাড আসে সেই অ্যাপ্লিকেশনের মধ্যে আপনারা চলে যাবেন। চলে যাওয়ার পর দেখতে পারবেন এখানে কিন্তু আপনাদের অ্যাপ্লিকেশনটা আপনারা ক্লিয়ার ডাটা করবেন। তো ক্লিয়ার ডাটা কীভাবে করবেন দেখতে পাচ্ছেন এখানে লেখা আসবে স্টোরেজ ইউজ, এখানে আপনারা ক্লিক করবেন। ক্লিক করে দেওয়ার পর দেখতে পারবেন এখানে লেখা আসে ক্লিয়ার ডাটা, দেখতে পাচ্ছেন ক্লিয়ার ডাটা আছে। ক্লিয়ার ডাটা করবেন এবং ক্লিয়ার ক্যাশ করবেন, তাহলে কিন্তু আপনাদের সেই অ্যাপ্লিকেশনের মধ্যে থেকে কিন্তু আপনাদের ফোনে আর অ্যাড আসবে না। তো সেক্ষেত্রে আপনারা বুঝতে পারছেন যে কীভাবে আপনারা আপনাদের ফোন থেকে আপনারা অ্যাড বন্ধ করবেন খুব সহজে। তো আশা করি এই ভিডিওটা আপনাদের কাছে ভালো লাগছে। তো ভিডিওটা যদি ভালো লাগে থাকে অবশ্যই আপনারা লাইক করবেন, শেয়ার করবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর ভিডিওটি যদি আপনারা ফেসবুক বা টিকটকে দেখে দেখেন অবশ্যই আপনারা লাইক করবেন, ফলো করে রাখবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফিজ।